আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর পদ্ধতিতে মানুষের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে বলছেন মির্জা ফখরুল। এদিকে এনসিপির নির্বাচনী জোট নিয়ে যা বললেন সারজিস আলম। জানাবো ইসলামী ব্যাংকের অবৈধ কর্মকর্তাদের টেনে হিঁচড়ে বের করার হুমকি জামায়াত নেতার। নাশকতার মামলায় মির্জা আব্বাস রিজভী সহ একশো সাতচল্লিশ জন নেতাকর্মীর অব্যাহতি। এবং সর্বশেষ জানাবো দেশপ্রেমের কথা বলে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে বলছেন শিবির সভাপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতিতে মানুষের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে বলছেন মির্জা ফখরুল। পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণের প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা খর্ব হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, হঠাৎ পিআর পদ্ধতির দাবি সামনে এনে আন্দোলন করার বিষয়টা যারা দ্রুত নির্বাচন চায় তাদের কাছে পরিষ্কার নয়। বিষয়টি আগামী সংসদের ওপর ছেড়ে দিতে হবে, সেখানে সিদ্ধান্ত হবে পরবর্তীতে নির্বাচন কোন পদ্ধতিতে হবে। এখন পিআর নিয়ে জনগণ বুঝবেই না এটা আসলে কি। তিনি জানান, সংসদের উচ্চকক্ষে সব সম্প্রদায়ের প্রতিনিধি রাখা হবে। চার কোটি বেকারের সংকট সমাধানে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বিএনপি। দল ক্ষমতায় এলে দেড় বছরের মধ্যে এই সমস্যার সমাধান করা হবে। বিএনপির মহাসচিব বলেন, আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে সত্যিকার অর্থে bangladesh অসাম্প্রদায়িক, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থার চেষ্টা চলছে, যদিও সেটা বিঘ্ন করার বিভিন্ন অপচেষ্টা দেখা যাচ্ছে। সংসদের পদ্ধতির প্রসঙ্গ তুলে ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি উচ্চকক্ষের কথা বলেছে, এটি নতুন অভিজ্ঞতা, কিন্তু নিম্নকক্ষে পিআর অবাস্তব। এনসিপির নির্বাচনী জোট নিয়ে যা বললেন সারজিস আলম। নির্বাচনী জোট নিয়ে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি যে কোনো অ্যালায়েন্সে যেতে পারে, তবে এনসিপি নিজেদের প্রতীকে নির্বাচন করবে। সারজিস বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি শাপলা প্রতীক নিয়েই অংশগ্রহণ করবে। এনসিপিকে শাপলা প্রতীক দিতে আইনি কোনো বাধা নেই বলেও মনে করেন তিনি। এই সময় রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি না করারও আহ্বান জানান সারজিস আলম।
ইসলামী ব্যাংকের অবৈধ কর্মকর্তাদের টেনে হিঁচড়ে বের করার হুমকি জামায়াত নেতার। মাদারীপুরে ইসলামী ব্যাংকের একটি শাখায় গিয়ে কর্মকর্তাদের টেনে হিঁচড়ে বের করার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে জামায়াতে ইসলামীর এক নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালের এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। জামায়াতের ওই নেতার নাম আব্দুর রহিম। তিনি দলটির মাদারীপুর পৌর শাখার নায়েবে আমির। মাদারীপুর পুরান বাজার কাজীর মোড়ের জি এম টেইলার্সের মালিক তিনি। ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, আব্দুর রহিম তার অনুসারীদের নিয়ে মাদারীপুর শহরের পুরান বাজার ইসলামী ব্যাংকের শাখায় প্রবেশ করে। পরে তিনি ব্যাংকের ব্যবস্থাপকের কক্ষে প্রবেশ করে। ব্যবস্থাপক ও কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দেয়। এই সময় তাকে বলতে শোনা যায়, কাল থেকে যেন তারা ব্যাংকে না আসে, এস আলমের কোনো লোক এই ব্যাংকে থাকতে পারবে না। বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে তাদের আর যেন এই ব্যাংকে আমরা দেখতে না পাই। ভিডিওটির আরেকটি অংশে আব্দুর রহিমকে বলতে শোনা যায়, এখানে চাকরি করতে পারবে না, পারবে না, পারবে না। আজকে আপনাদের ম্যানেজার সহ বলে গেলাম, আগামী দিন আমরা আবার আসব, পরিবেশ যেন নষ্ট না হয়ে যায়, আমরা টেনে হিঁচড়ে ব্যাংক থেকে বের করে দেব ইনশাল্লাহ। আগামীকাল কোনো প্রক্রিয়ায় যেন অবৈধ লোক এই ব্যাংকে প্রবেশ করতে না পারে। যদি সঠিক পন্থায় নিয়োগ হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই, তাদের জবাব দিতে হবে, না হলে তাদের ব্যাংক থেকে বের করে দিতে হবে। আমার ঘোষণা আমি দিয়ে গেলাম, আগামীকাল আবার খোঁজ খবর নেব। এই ব্যাপারে জানতে চাইলে জামায়াতে ইসলামীর নেতা আব্দুর রহিম বলেন, দলীয়ভাবে আমাদের ওই ব্যাংকে যাওয়ার কোনো নির্দেশনা ছিল না। আমরা বৃহস্পতিবার ব্যাংকের সামনে মানববন্ধন করছিলাম, পরে ব্যাংকের ম্যানেজার আমাদের ডাকলে তার কক্ষে যাই, সেখানে গিয়ে আমরা কথা বলি। আমাদের উদ্দেশ্য ছিল এস আলমের সময় নিয়োগ পাওয়া কর্মকর্তারা যেন এই ব্যাংকে থাকতে না পারে, এটাই আমরা বলেছি। কোনো হুমকি ধুমকি দেয়নি। বাকি কথা ব্যাংকের ম্যানেজারকেই জিজ্ঞাসা করুন, তিনি উত্তর দেবেন। ইসলামী ব্যাংকের মাদারীপুর পুরান বাজার শাখার ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল গাফফার মিয়া বলেন, সারা দেশে ইসলামী ব্যাংক থেকে ছয় হাজার পাঁচশো জন ছাঁটাই হয়েছে। আমাদের ব্রাঞ্চ থেকে ষোলো জন বাদ পড়েছে। যারা ছাঁটাই হয়েছে তারা দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করছে, তার প্রতিবাদে আবার গ্রাহকেরাও মানববন্ধন করছে। ওই দিন আব্দুর রহিম একজন গ্রাহক হিসেবে মানববন্ধনে অংশ নেয়, পরে ব্যাংকে আসেন। তিনি যে কথাগুলো বলছেন একজন গ্রাহক হিসেবেই বলেছেন। বর্তমানে যারা ব্যাংকে কর্মরত আছেন তাদের উদ্দেশ্য করে তিনি কিছুই বলেন নাই। তবে ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, এই ব্রাঞ্চ থেকে ষোলো জন ছাঁটাই করা হয়েছে। হুমকির পর থেকে একজনও ব্যাংকে আসে না। যাদের বাদ দেওয়া হয়েছে তারা সবাই অনিয়মের মাধ্যমে আসেনি, যোগ্যতা দিয়ে নিয়োগ পাওয়া কেউ কেউ বাদ পড়েছেন। এই ব্যাপারে মাদারীপুর জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি এনায়েত হোসেন বলেন, আব্দুর রহিম ইসলামী ব্যাংকে গিয়ে হুমকি দিয়েছে এমন কথা শুনিনি বা জানি না। ব্যাংকের ম্যানেজার তাকে ডাকছিল বলে শুনেছিলাম। তিনি বলেন, ফেসবুকে আমরা তার বক্তব্য শুনেছি, এটি নিয়ে আমরা আলাপ করে বিষয়টি দেখব। জামায়াতে ইসলামীর নেতা আরও বলেন, ইসলামী ব্যাংকের প্রায় পাঁচ হাজার পাঁচশো কর্মী আগের সরকারের সময় এস আলম গ্রুপের মনোনীত ব্যক্তিদের অনিয়ম করে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমান ইসলামী ব্যাংকের কর্তৃপক্ষ নতুন নিয়ম করেছে যে তারা আগের কর্তৃপক্ষের অনিয়মের মাধ্যমে নিয়োগ দেওয়া কর্মকর্তাদের নতুন করে পরীক্ষা গ্রহণ এবং চূড়ান্তভাবে আবারও নিয়োগ প্রদান করবে, কিন্তু ওই সকল কর্মকর্তারা তা মানতে চায়নি। তবে ফেসবুকে ছড়িয়ে পড়া মাদারীপুর পৌর নায়েবে আমিরের ওই হুমকির বক্তব্য আমাদের দলীয় কোনো বিষয় নয়, ওই বক্তব্য তার ব্যক্তিগত বিষয়। নাশকতার মামলায় মির্জা আব্বাস রিজভীসহ একশো সাতচল্লিশ নেতাকর্মীর অব্যাহতি। রাজধানীর পল্টন মডেল থানায় নাশকতার এক মামলায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও দলীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীসহ একশো সাতচল্লিশ জনকে অব্যাহতির আদেশ দিয়েছে আদালত। পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে সোমবার ঢাকা মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজের আদালত এই আদেশ দেন। মির্জা আব্বাসের আইনজীবী মহিউদ্দিন চৌধুরী এইসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সম্প্রতি এই মামলায় তদন্ত শেষে অভিযোগের সত্যতা না পাওয়ায় দায় থেকে আসামির অব্যাহতি সুপারিশ করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে পুলিশ। আজ আদালত এই প্রতিবেদন গ্রহণ করে অভিযোগের দায় থেকে আসামিদের অব্যাহতির আদেশ দেয়। ফ্যাসিস্ট সরকারের দায়ের করা মিথ্যা মামলায় দেরিতে হলেও আমরা সুবিচার পেয়েছি। মামলার অভিযোগ সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো সালের চোদ্দই নভেম্বর বিএনপির নেত্রী আফরোজা আব্বাসের নেতৃত্বে একটি মিছিল ফকিরাপুলের দিক থেকে শোডাউন করে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আসে। এরপর নবীউল্লাহ নবী ও কলিফুদ্দিনের নেতৃত্বে অপর দুইটি মিছিল শোডাউন করে একই দিক থেকে আসতে থাকে এবং সর্বশেষে মির্জা আব্বাসের নেতৃত্বে আট থেকে দশ হাজার জনের একটি মিছিল নিয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আসে। তারা নয়াপল্টনে ভিআইপি রোড বন্ধ করে মিছিল ও শোডাউন করে যানবাহন চলাচল বন্ধ যানবাহন চলাচল বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে। পুলিশ তাদের রাস্তায় এক লেন ছেড়ে দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক রাখা সৃষ্টি না করার জন্য অনুরোধ করলে তারা ক্ষিপ্ত হয়।
দেশপ্রেমের কথা বলে হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে বলছেন শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, যারা পনেরো বছর কথায় কথায় দেশপ্রেমের কথা বলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, খুন করেছে, গুম করেছে, ছাত্র শিবির এমন দেশপ্রেমিক চায় না। ছাত্র শিবির মানুষের মাঝে এমন দেশপ্রেম তৈরি করবে যেখানে কোনো জুলুম নির্যাতন হবে না, লুটপাট থাকবে না। তিনি নতুন বাংলাদেশের স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে ছাত্র সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।